সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর আপনাদের জন্য হজম শক্তি বাড়ানো ছোট্ট একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দীর্ঘদিন ধরে আমি ইউটিউবে ছিলাম না, তো আমার এক ফলোয়ার মামি ঢাকায় থাকেন, উনি আমাকে বেশ কয়েকদিন রিকোয়েস্ট করেছে যে আমি ভিডিও ছাড়ি না কেন। তো তারই রিকোয়েস্টে আমার আজকের এই ভিডিও আর এই ইউটিউবে ফিরে আসা। তো আজকে আমি বানাবো জিরা পানি, দুই ধরনের জিরা পানি। জিরা পানি বানাতে প্রথমে লাগছে জিরা। তো এই জিরাটা আমি একটি প্যানের মধ্যে হালকা আঁচে ভেজে নেব, মানে হালকা তাপে ধীরে ধীরে জিরাটা এত সুন্দর করে ভেজে নিতে হবে যেন এটা পুড়ে না যায়, আবার কাঁচাও না থাকে, একটা সুন্দর একটা স্পাইসি ফ্লেভার আসবে, পানিটা খেতে যেন অনেক মজা লাগে, এই টাইপের ভাবে ভেজে নিতে হবে। তো হালকা তাপে আমার জিরাটা ভেজে নেওয়া হয়ে গেছে। একটু ঠান্ডা করে আমি ব্লেন্ডার মেশিনে নিয়ে নিচ্ছি গুঁড়া করার জন্য। আসলে লাগবে কিন্তু অল্প একটু, যেহেতু আমি বাসার কাজে আরও জিরার গুঁড়া লাগবে, তাই আমি আর কুটনিতে না কুটে একবারে ব্লেন্ডার মেশিনে গুঁড়া করে নিলাম। দেখুন এই যে জিরার গুঁড়াটা, এখানে আলো কম তাই এরকম দেখাচ্ছে, কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। এই যে জিরাটা এইভাবে গুঁড়া করে নিতে হবে এবং দারুণ একটা ফ্লেভার ছড়িয়েছে। তো এইবার চলে যাই জিরা পানি তৈরিতে। এখানে আমি 1 লিটার পরিমাণে ঠান্ডা পানি নিয়েছি আর একটা উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া নিলাম। আমি আরও কিছুটা জিরার গুঁড়া দিয়েছিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে। আর লাগছে 1 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের মার। তো তেঁতুলের মার আমি আরও একটু দিলাম। আসলে এটার কোনো পরিমাণ নেই, আপনার ডিপেন্ড করছে আপনার স্বাদের উপরে। 1 চা চামচ পরিমাণে বিট লবণ লাগছে, 1 টেবিল চামচ পরিমাণে পুদিনা পাতা। আমি আমার টব থেকে এই পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের কাছে এরকম ব্যবহারের জন্য এই বেলকুনিতে কিংবা এমনি টপে এই ধরনের পুদিনা পাতা কিন্তু লাগিয়ে রাখতে পারেন। পুদিনা পাতাটা আমি ধুয়ে নিয়েছি। আর দিচ্ছি একটি কাঁচামরিচ। তো এই কাঁচামরিচটা আমি কেচির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিলাম। নিয়ে এই কুটনিতে আমি হচ্ছে হালকাভাবে এটাকে থেতো করে নিচ্ছি, একদম বেটে নেব না। নিয়ে সামান্য একটু পানি দিলাম, দিয়ে এটা আমি বাটিটাতে ঢেলে নিলাম এবং স্বাদ মতো চিনি দিচ্ছি। চিনিটা আপনি কেমন খাবেন সেই অনুযায়ী দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আচ্ছা, নাড়াচাড়া করে নেওয়ার পর আমার মনে হয়েছে একটু টেস্ট করে নিই, তো টেস্ট করে নিলাম। মনে হচ্ছে আর একটু লবণ লাগবে, তো আমি আরও 1 চা চামচ পরিমাণে বিট লবণ এখানে দিয়ে দিলাম। যদি কেউ মনে করে যে না আমি চিনিটা অ্যাভয়েড করব, মধু ব্যবহার করতে পারেন অথবা চিনিটাকেও স্কিপ করতে পারেন। তো আমার চিনির স্বাদটা ভালো লাগে। এবার এটাকে ছেঁকে নেব।
তো ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়া হয়ে গেলে পরিবেশনের জন্য গ্লাস নিয়ে নিলাম। একটি ওয়ান গ্লাসের আগায় এক ফালি লেবু দিয়ে রসটাকে মাখিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো গ্লাসে পরিবেশন করতে পারেন। তো আমি যেহেতু এটা কিন্তু জরুরি না, এটা মানে স্ট্র দিয়ে পরিবেশন করব, যে কারণে আমি দিচ্ছি, কিন্তু এমনি পরিবেশন করলে এভাবে করা যাবে না, তো মুখে তেতো লাগবে। তো জিরের গুঁড়াটার মধ্যে গ্লাসটা একটু চুবিয়ে নিলাম, একটু হালকা আলতো করে আগাটা একটু বসিয়ে নিলাম। দেখুন গ্লাসটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো একটু দেখতে ভালো লাগার জন্যই করলাম। জগে যে জিরা পানিটা রেখেছিলাম সেটা আরেকটু ঘুটে নিলাম, আর গ্লাসে একটি বরফের টুকরা দিয়ে হাফ গ্লাস পরিমাণে জিরা পানি দিয়ে এখানে আমি 7 আপ ব্যবহার করেছি। এটা হচ্ছে জিরা সোডা। আমি দুই ধরনের জিরা পানি করছি, আর এটা হচ্ছে নর্মাল। আমাকে অবশ্য জিরা সোডাটাই ভালো লাগে, তবে যারা হেলদিভাবে ওয়েট লসের জন্য খেতে চান তারা এই নর্মালভাবেই জিরা পানিটা খাবেন। সব থেকে ভালো হয় যদি আপনি এই চিনিটাকে স্কিপ করতে পারেন। তো আর দেরি না করে এই ঈদে আপনি আপনার পরিবার ও মেহমানদের মানে উপহার দিতে পারেন এত সুন্দর একটি জিরা পানি অথবা জিরা সোডা ওয়াটার। এতদিন ভিডিও না ছাড়ার পরেও যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছিলেন এবং যারা নতুন সাবস্ক্রাইবার, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আপনজনদের মাঝে শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।